বন্ধুরা, আজ আমরা এমন একটি ঘটনার কথা বলতে যাচ্ছি যা বারো জুন দু তারিখে ঘটেছিল। এমন একটি দুর্ঘটনা যা কেবল ভারতকেই নয়, পুরো বিশ্বকে নাড়িয়ে গিয়েছিল। Boeing seven eight seven Dreamliner, যাকে অপতনশীল বিমান বলা হতো, আজ ভারতে আকাশ থেকে পড়ে গেল। দুশো জন যাত্রী নিয়ে ফ্লাইট এ আই একশো একাত্তর সরাসরি একটি মেডিকেল কলেজ হোস্টেলে পড়ে গেল এবং কয়েক সেকেন্ডের মধ্যেই সবকিছু ধ্বংস হয়ে গেল। হাসি, ঘুম, পড়াশোনা সবকিছুই চিৎকারে পরিণত হল। এটি কেবল একটি দুর্ঘটনা নয়, বরং একটি ভয়াবহ রহস্য। তাহলে আসুন শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত এই দুর্ঘটনার পুরো গল্পটি জেনে নেওয়া যাক। এবং হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আপনি ভয় ছাড়াই, কোনো বাধা ছাড়াই প্রতিটি সত্য পাবেন। তাহলে ভিডিও শুরু করা যাক। বারো জুন দু একটি তারিখ যা এখন ভারতের ইতিহাসে চিরতরে লিপিবদ্ধ হয়ে আছে। সকাল ছটা পঁয়তাল্লিশ নাগাদ আহমেদাবাদের আকাশ একেবারে পরিষ্কার ছিল। সূর্য মাটিতে তার প্রথম রশ্মি ছড়িয়ে দিচ্ছিল এবং মানুষ তাদের দৈনন্দিন জীবনে ব্যস্ত ছিল। কিন্তু কেউ জানত না যে আজ শত শত মানুষের জন্য শেষ দিন হতে চলেছে। এয়ার ইন্ডিয়ার একটি Boeing seven eight seven Dreamliner flight A I একশো একাত্তর ahmedabad থেকে লন্ডন গ্যাটউইকের উদ্দেশ্যে যাত্রা করছিল। বিমানটিতে মোট দুশো জন যাত্রী ছিলেন, দুশো জন যাত্রী এবং বারো জন ক্রু সদস্য ছিলেন। সবাই নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন, কেউ তাদের পরিবারের সাথে দেখা করতে, কেউ কাজের জন্য এবং কেউ সম্ভবত জীবনের সবচেয়ে বিশেষ যাত্রায়। কিন্তু কে জানত যে এই যাত্রা জীবনের শেষ মোড় হয়ে উঠবে। টেক অফের ঠিক সাতচল্লিশ সেকেন্ড পরে, যখন বিমানটি মাত্র ছশো ফুট উচ্চতায় ছিল, তখন এমন কিছু ঘটেছিল যা কেউ কল্পনাও করেনি। বিমানটি হঠাৎ অদ্ভুতভাবে নিচের দিকে হেলে পড়তে শুরু করে। নিয়ন্ত্রণ টাওয়ারটি শেষ রেডিও সংকেত পেয়েছিল, আমরা লিফট হারিয়ে ফেলছি, স্থিতিশীল হওয়ার চেষ্টা করছি। এবং তারপরে একটি প্রচণ্ড বিস্ফোরণ। পুরো বিমানটি সরাসরি আহমেদাবাদের মেঘানীনগরে অবস্থিত বিজে মেডিকেল কলেজের হোস্টেলে পড়ে যায়, যেখানে অনেক শিক্ষার্থী ঘুমাচ্ছিল। এক মুহূর্ত আগে পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল। পরের মুহূর্তেই আগুন, ধোঁয়া এবং চিৎকারের এক সমুদ্র উঠে আসে। মানুষ বুঝতে পারেনি কি ঘটেছে। বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য বিমান হিসেবে বিবেচিত বোয়িং সেভেন এইট সেভেনে আকাশ থেকে মৃত্যু নেমে আসে। এটি এমন একটি বিমান বলে মনে করা হতো যা কেউ কল্পনাও করেনি যে এটি এত হঠাৎ বিধ্বস্ত হবে। ঘটনাস্থলে পৌঁছানো দমকল বাহিনীর কর্মীরা জানিয়েছেন যে আগুন এত ভয়াবহ ছিল যে বিমানের কাঠামো চেনা সম্ভব ছিল না। কিছু মৃতদেহের অবস্থা এত খারাপ ছিল যে তাদের শনাক্ত করা অসম্ভব ছিল।
এই বোয়িং বিমানটি নতুন বিমান ছিল না, তবে খুব পুরনোও ছিল না। এটি এখন পর্যন্ত তেতাল্লিশ হাজার ঘন্টারও বেশি সময় ধরে উড়েছে এবং এর রক্ষণাবেক্ষণও নিয়মিত করা হয়েছিল। তাহলে কি হয়েছিল? এটি কি কোনো কারিগরি ত্রুটির ফলাফল, নাকি কোনো মানবিক ত্রুটি, নাকি এর চেয়েও গুরুতর কিছু? পুরো দেশ হতবাক এবং সমগ্র বিশ্বের হৃদয়ে একটি প্রশ্ন জাগছে, আমরা কি সত্যি আকাশে নিরাপদ? এখন সবচেয়ে বড় প্রশ্ন উঠছে, এটি কিভাবে ঘটল? প্রাথমিক তদন্তে ইঙ্গিত পাওয়া গেছে যে বিমানটি উড্ডয়নের সময় লিফট হারিয়ে ফেলেছিল, অর্থাৎ ওড়ার জন্য প্রয়োজনীয় লিফট পাচ্ছিল না। ফ্ল্যাপ বা ল্যান্ডিং গিয়ারের অবস্থাও সন্দেহজনক ছিল এবং ধারণা করা হচ্ছে যে সেই সময় ইঞ্জিনের শক্তি যথেষ্ট ছিল না। ভারতের বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো এএআইবি, ডিজিসিএ, বোয়িং এবং আমেরিকার ন্যাটসবি এই চারটি দলই গভীরভাবে তদন্ত করছে। প্রাথমিকভাবে লক্ষ্য করা হচ্ছে প্রযুক্তিগত ত্রুটির ওপর, তবে মানবিক ত্রুটি এবং বিমান চলাচল নিয়ন্ত্রণের প্রতিক্রিয়া নিয়েও প্রশ্ন উঠছে। অন্যদিকে বোয়িং ইতিমধ্যেই বিতর্কে জর্জরিত। এর সেভেন থ্রি সেভেন ম্যাক্স মডেলটি এর আগে দুটি মারাত্মক দুর্ঘটনায় জড়িত ছিল এবং এখন ড্রিমলাইনার নিয়েও প্রশ্ন উঠছে। ঘটনার পরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করেছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কির স্টারমার এবং কিং চার্লসও শোক প্রকাশ করেছেন। ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য হেল্পলাইন এবং সহায়তা কেন্দ্র চালু করেছে এয়ার ইন্ডিয়া। কিন্তু এত কিছুর পরেও তিক্ত সত্য হল যে মুহূর্তের মধ্যে দুশো বিয়াল্লিশ জনের জীবন শেষ হয়ে গেছে। এখন সকলের চোখ সেই শেষ ব্ল্যাক বক্সের রেকর্ডিংয়ের দিকে নিবদ্ধ, যা বলে দেবে শেষ মুহূর্তে ককপিটে কি ঘটেছিল। পাইলট কি কিছু দেখেছিলেন? তিনি কি কিছু অনুভব করেছিলেন? নাকি এটি এমন কোনো কারিগরি ত্রুটি ছিল যা কেউ আগে থেকে অনুমান করেনি? যে হোস্টেলে এই দেশের সবচেয়ে মেধাবী ডাক্তারদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল, সেই জায়গাটি কয়েক মুহূর্তের মধ্যেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। B J Medical College hostel, Ahmedabad, যেখানে সেই সময় প্রায় ষাট জন ছাত্র উপস্থিত ছিল। কেউ খাবার খাচ্ছিল, কেউ পড়াশোনা করছিল এবং কেউ কেবল দুপুরের খাবার খাচ্ছিল। সবাই গভীর ঘুমেছিল। হোস্টেলের ছাদ ভেঙে বিমানটি মাটি স্পর্শ করার সাথে সাথেই মুহূর্তের মধ্যে সবকিছু আগুনে পুড়ে যায়। ঘটনার পর যে সত্য বেরিয়ে আসে তা যে কাউকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট এআই একশো একাত্তরের দুর্ঘটনা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল। কিন্তু সবচেয়ে ভয়াবহ দৃশ্যটি ছিল হোস্টেলের ভিতরে, যেখানে বিমানটি এসে সরাসরি পড়েছিল। বিজে মেডিকেল কলেজের সেই হোস্টেলে কমপক্ষে চব্বিশ জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে কমপক্ষে পাঁচজন মেডিকেল ছাত্রকে শনাক্ত করা হয়েছে, চারজন গ্র্যাজুয়েট ছাত্র এবং একজন পিজি রেসিডেন্ট ডাক্তার। এই ছাত্ররা সেই সময় দুপুরের খাবার খাচ্ছিলেন। প্লেটের খাবার অসম্পূর্ণ ছিল এবং তাদের জীবনও অসম্পূর্ণ ছিল। চল্লিশ জনেরও বেশি ছাত্র গুরুতর আহত হয়েছে, যাদের অনেকেই হাসপাতালে ভর্তি এবং এখনও জীবন মৃত্যুর মধ্যে লড়াই করছে। এই দুর্ঘটনাটি কেবল একটি বিমান দুর্ঘটনা ছিল না, এটি ছিল একটি বজ্রপাত যা সেই নিরীহ প্রাণের ওপর পড়েছিল। তারা বিমানে ছিল না, অন্য কোথাও ছিল না, তারা কেবল তাদের হোস্টেলের ঘরে ছিল, যে কোনো ছাত্রের মতো নিরাপদ এবং শান্ত।
প্লেটগুলি যেখানে ছিল সেখানেই পড়েছিল। রান্নাঘরের টেবিলটা উল্টে গিয়েছিল এবং দেয়ালগুলি কালো ছাই দিয়ে ঢেকে গিয়েছিল। তারা কখনো ভাবেনি যে আকাশ থেকে উড়ন্ত কফিন সরাসরি তাদের ঘুমের ওপর আক্রমণ করবে। এবং এটি কেবল হোস্টেলের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বিমানের আশেপাশের এলাকাগুলিতেও আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় কিছু বাসিন্দাও পুড়ে যান। হোস্টেলের বাইরে কোনো মৃত্যু না হলেও ভিতরের দৃশ্য ছিল নরকের মতো। এবার আসা যাক দুর্ঘটনার সবচেয়ে বড় সাক্ষী সত্যের কথা। ব্ল্যাক বক্স থেকে দুটি জিনিস উদ্ধার করা হয়েছে, ককপিট ভয়েস রেকর্ডার এবং ফ্লাইট ডেটা রেকর্ডার। এই দুটি প্রমাণই বলে দেবে যে পাইলটরা শেষ মুহূর্তে কি বলছিলেন, কোন বোতাম টিপেছিলেন, কোন সেকেন্ডে কি ঘটেছিল। ব্ল্যাক বক্স থেকে জানা গেছে যে উড্ডয়নের বিশ সেকেন্ডের মধ্যেই বিমানটি লিফট হারিয়ে ফেলে। পাইলট শেষ ফোন করলেন মে ডে, লিফট হারিয়ে ফেলেন এবং তার ঠিক পরেই বিমানের ট্রান্সপন্ডার সিগন্যালও অদৃশ্য হয়ে যায়। ঘটনাস্থল থেকে উদ্ধারকারী দলগুলি যে তথ্য পেয়েছে তা স্পষ্টভাবে দেখায় যে বিমানটি সরাসরি নিচে পড়ে, প্রতি মিনিটে চারশো পঁচাত্তর ফুট বেগে মাটির দিকে হেলে পড়ে এবং তারপরে হোস্টেলের ছাদ ছিঁড়ে মেঝে পৌঁছায়। তদন্তকারী সংস্থা এএআইবি, ডিজিসিএ, বোয়িং এবং আমেরিকার ন্যাটসবি একসাথেই তথ্য অ্যানালাইসিস করছে। কারিগরি ত্রুটির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে মনে করা হচ্ছে। সম্ভবত ইঞ্জিনের থ্রাস্টের অভাব এবং গিয়ারে কোনো সমস্যা নেই। বোয়িং তাদের কারিগরি টিমকেও ভারতে পাঠিয়েছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই দুর্ঘটনার পর অনেক দেশেই ড্রিমলাইনার সম্পর্কে নিরাপত্তা পর্যালোচনা শুরু হয়েছে। প্রশ্ন উঠছে যে এটি কি শুধুমাত্র একটি কারিগরি ত্রুটি ছিল, নাকি এটি কোনো বড় ডিজাইন ত্রুটির লক্ষণ যা এতক্ষণ লুকিয়েছিল। এয়ার ইন্ডিয়ার অফিসারদের মতে বিমানটি পুরোপুরি উড়নের যোগ্য, অর্থাৎ ওড়ার জন্য উপযুক্ত। কিন্তু দুর্ঘটনাটি এই বিশ্বাস ভেঙে দিয়েছে। এবং সবচেয়ে মর্মস্পর্শী বিষয় হল যে ইলেভেন সিএ আসনে বসা একজন যাত্রী এখনও জীবিত, গুরুতর দগ্ধ হলেও হাসপাতালে সচেতন। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কারণ দুর্ঘটনার কয়েক মুহূর্ত আগে তিনিই একমাত্র ব্যক্তি ছিলেন যিনি চোখে দেখা দৃশ্যটি দেখেছিলেন। পুরো দেশ হতবাক। হোস্টেলের ছাত্ররা এখনও সেই ভয়ের ছায়ায় রয়েছে এবং এখন হোস্টেলের দেয়াল কেবল মেডিকেল বইয়ের শব্দেই নয়, একটি চিৎকারেও প্রতিধ্বনিত, একটি প্রতিধ্বনি যা বলে যে একবার এখানে একটি বিমান পড়েছিল। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমি আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। এই ভিডিওতে আপনারা যে তথ্য শুনেছেন তা পুরো ঘটনা নয়, কারণ এখনও অনেক মানুষ হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে, জীবন আর মৃত্যুর মধ্যে লড়াই চলছে এবং ভবিষ্যতে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। এই দুর্ঘটনাটি এখনও পুরোপুরি তদন্তাধীন, তাই এতক্ষণ যা জানেন তা কেবল একটি ভয়ঙ্কর আভাস। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায়।